Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন দিনের শুরুতে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকেও গাছগুলো দেখুন, এত সুন্দর রোদটা বেরিয়েছে না, তাই জন্য গাছগুলোকে আপনাদেরকে দেখাতে নিয়ে এলাম। তো ওই গাছটা আর কি শেকড়টা বেরিয়ে গেছিলো, ওটা মা গাছটা লাগিয়েছিল দুটো, তো আমি বাদ বাকি ছটা লাগিয়েছিলাম। তো ওই গাছটার শেকড়টা বেরিয়ে গেছিলো বলে আপনাদেরকে দেখালাম। আর এই গাছটা কি সুন্দর ফুলগুলো কুঁড়িগুলো ফুটছে বেশ। আজকে সকালবেলা দেখি না ব্রেডওয়ালা এসেছে, তাই জন্য আর কি স্লাইসওয়ালা ব্রেডটা ছিল না, তাই জন্য আমি কোয়ার্টারওয়ালা ব্রেড নিয়ে নিয়েছি। তো আমাদের বাড়িতে এরকম ব্রেড আসলে কিন্তু ব্রেড অমলেট চাই, তাই জন্যে আর কি আজকে ভাবলাম ব্রেড অমলেটই বানিয়ে দিই, নাস্তাটাও হয়ে যাবে সবার, তাই জন্যে। আর সকালবেলা আর কি ভাবছিলাম যে স্লাইসওয়ালা নেব, কিন্তু স্লাইসওয়ালা পাইনি আমি। তো এই যে ব্রেড অমলেটটা করে নিয়েছি। আর ব্রেড অমলেটটা সাথে একটু কিছু হলে ভালোই হতো। আমার বেশ এই শেজওয়ান চাটনি দিয়ে আর কি এটা খেতে বেশ ভালো লাগে। আর চলুন এটা খেয়ে দিয়ে এখানে আমাদের এখানে বিয়ে হচ্ছে সেটা দেখবো। আর বরকনে এই যে বেরোচ্ছে, তো বরকনে আর কি আমাদের এটা ইনভাইট ছিল, কিন্তু শরীরটা ভালো ছিল না বলে তাই আমরা যেতে পারিনি। তো এদেরকে দেখে কিন্তু আমার মানে বিদায়ের টাইমটা আর কি মনে পড়ে গেল, যে আমারও বিদায়ের টাইমটাতে এরকমই আর কি এসেছি। আমার বিয়ের এটা কিন্তু ভালো করে মনে থাকবে যে আমার বিয়েতে আমার দিদি কিন্তু ভীষণ কেঁদেছিল, যে আমি অতটা কাঁদিনি কিন্তু আমার দিদি অনেক কেঁদেছিল, কারণ বাড়ির তো আমি ছোট মেয়ে ছিলাম, তো তাই জন্যে আর কি আদরের ছিলাম সবারই। আর যখন আসি গাড়িতে যখন উঠতে যাই কিন্তু সে ছাড়ছিলই না আমাকে, আর আমার বাপি আর আমার দিদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল কিন্তু নিয়ে আসতে পারিনি, অনেক ভীষণ কাঁদছিল সে। তো ওদেরকে দেখেই এসে আর কি রান্না বান্না সেরেছি। তো এই যে রান্নার মধ্যে বানিয়েছি আজকে পালং শাকের সবজি, আর আছে মিক্স ওলকপি, আলু, বড়ি, বেগুন দিয়ে আর কি সবজি বানিয়েছি। আজকে শিম ছিল না তাই শিম দেওয়া হয়নি, আর ধনেপাতার চাটনি বানিয়ে দিয়েছি। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। আর বিকেলবেলা আজকে কাজে বসেছি এই যে রেড কালারের পিসটা নিয়ে, বেনারসির পিস, কিন্তু প্রচণ্ড প্রবলেম হচ্ছে কাজ করতে, মানে বারবার স্লিপ করছে। যাই হোক, কিন্তু অনেকটা ডিজাইন ছিল মানে হ্যান্ডটাতে, তাই জন্যে আর কি স্লিপ করছিল, অনেকটা প্রবলেম হচ্ছিলো আমার কাজ করতে। আর এটা ফিনিশ করে নিয়েছি আমি ব্লাউজটা। আর এটা আর্জেন্ট ছিল কাজটা, এখনও অনেক কাজ রয়েছে সেগুলো করতে হবে। দেখা যাক কালকে কি কতদূর করতে পারি আমি। আর এরকম সিম্পলের মধ্যে কাজ করে দিতে কিন্তু ভালোই লাগে, আর ডিজাইন হলে তো আরোই ভালো লাগে, কারণ ডিজাইনের কাজ করতে ভীষণ ভালোবাসি। আর এমনিতেও তো আমার এটা করতেও ভালো লাগছিল, কারণ হ্যান্ডটাতে আর কি পাফ হয়েছে তো, তাই জন্য আর কি। আর এরকম আরেকটা কাজ রয়েছে, সেটা ব্লু কালারের মধ্যে। আর আগের অনেক কাজ রয়েছে পড়ে সে স্টকে, কারণ এই কাজগুলো আর্জেন্ট কাজগুলো করে দিতে হচ্ছে, তো সেই কাজগুলো আর হয়ে উঠছে না। আর আজকে ব্লাউজের ডিজাইনটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। চলুন রাতের ডিনারটা সেরে ফেলি তাড়াতাড়ি করে। আর এই যে রাতের ডিনার বানিয়ে ফেলেছি আমি, রুটি আর বিম কড়াই আলু সবজি গাজর দিয়ে। আর খালি খালি লাগছিল প্লেটটা, তাই জন্য নিয়ে নিলাম একটু মিষ্টি, নলের গুড়ের রসগোল্লা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।